আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপা আপনার নাম?
আমার নাম রোজিনা বেগম।
আপনার এই পেঁপে বাগানে কি জাতের পেঁপে আছে?
এটা টপ লেডি আছে।
Top lady. আপনার এই বাগানের ঠিকানা কোথায়?
এটা হলো মাদারীপুর জেলা, রাজৈর থানা, পুরসভা ২ নং ওয়ার্ড, হৃদয়নন্দী গ্রাম।
আচ্ছা আচ্ছা। আপা এই বাগান দিছেন কত মাস আগে বা কয় বছর আগে?
এটা মার্চের ১০ তারিখে কমপ্লিট হয়েছে এই ৫০০ গাছ প্লাস।
আচ্ছা, এটা পরিচালনা কি আপনিই করেন?
হ্যাঁ, আমি করি।
আর আপনি কি আপনার স্বামী কোথায় থাকে বা কি করে?
প্রবাসে থাকে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে সম্পূর্ণই আপনার পরিচালনা করা লাগে,
হ্যাঁ, আমার লোক আছে, আমি পরিচালনা করি।
একা সামলাইতে পারেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আসছি তো সামলাইয়া।
আচ্ছা আচ্ছা, কত শতাংশে আছে পেঁপে?
আমার মোট আছে ১ একর এখনে।
মোট ১ একর।
হ্যাঁ, আগে আমি লাগাইছি ৫০ শতক, পরে আবার ৫০ শতকে লাগাইছি।
আচ্ছা আচ্ছা, এই আপনার প্রথম বাগান?
হ্যাঁ, এটা প্রথম বাগান ৫০ শতক।
ও আচ্ছা আচ্ছা,
মানে এর আগে আমি নিজের বাড়িতে গাছ লাগাইছিলাম, সে জায়গা থেকেই মানে অন্য অন্য ফসলের থেকে এই গাছটার প্রতি একটু যে এটা লাগাইলে অত পরিচর্যা করা লাগে না, কিন্তু মাশাল্লাহ এ ফল দেয়।
কি কি জাতের পেঁপে আছে আপনার এই বাগানে?
এখানে আছে আমার টপ লেডি, ওইটাও টপ লেডি বলছিলাম, কিন্তু প্রতারণা করছে, সে সুইট বল দিয়ে দিছে টপ লেডির পরিবর্তনে।
তা আপনি গৃহিণী হইয়া, ভাই বিদেশ থাকে, এই যে পেঁপে বাগানে আসলেন, একা পরিশ্রম করতেছেন, আসলে কি মনে করে? আবার শুরুর গল্পটা যদি আমাদের বলতেন।
শুরুর গল্পটা হলো অ্যাকচুয়ালি আমি আগে আমার হাজবেন্ড বিজনেস করতো, করোনার জন্য বিজনেসে মার খেয়ে ইতালি গেছে। পরে ভাবলাম বসে থেকে কী লাভ, নিজে তো কিছু করতে পারি। তাই ছোটোবেলা থেকেই গাছ লাগাইলে ভালোই হইতো, সেই থেকে আরও নিজের বাড়ি করছি, সে জায়গায় লাগাইছি, মানে মাশাল্লাহ যেটাই লাগাই খুব ভালো হয়। ওই থেকেই একটা মানে আত্মবিশ্বাস যে না, আমি লাগাইলে ভালো হবে। তাই দেখি চেষ্টা করে একটু রিস্ক নিয়েই লাগাইছি যে কেমন হয়, তো মাশাল্লাহ ভালোই হয়েছে।
তা আপনি একজন নারী হইয়া এগুলা কিভাবে ম্যানেজ করলেন, কোথা থেকে সংগ্রহ করলেন চারা বা অন্যান্য বিষয়গুলা?
এটা হলো ওই যে আপনার বর্তমানে তো অনলাইনের যুগ, আবার আমি ট্রেনিং দিছিলাম একে মাদারীপুরে ইসে যুব উন্নয়ন থেকে এলো ট্রেনিং দেওয়া, ওই জায়গা থেকেই আরও বেশি আশ্বাস পাইছি ট্রেনিংয়ের পরে।
হ্যাঁ,
প্রথম আমি গরুর খামার করছিলাম, পরে দেখি ওইটা ব্যয়বহুল একটা খরচের অ্যামাউন্টের দরকার।
মানে ওইটা খরচটা বেশি হয়ে যায়, ইনভেস্ট অনেক লাগে।
হ্যাঁ, খরচ ইনভেস্ট বেশি করতে হয়। পরে দেখি যে জমিতে তো গাছ লাগাইলে ফল হইলে ইনশাল্লাহ কম খরচে লাভবান হওয়া যাবে, যদি আল্লাহ মুখের দিক তাকায়।
আচ্ছা, এই বাগান থেকে হারভেস্ট করছেন?
আমি হারভেস্ট তো আপনার ৬০ দিনে ফুল আসছে, থেকে ৬০ দিনে ফুল আসছে, ১২০ দিনই প্লাস ফল বেচার উপযুক্ত হয়ে গেছে।
60। আচ্ছা, এখন পর্যন্ত কি পরিমাণ হারভেস্ট করছেন এই বাগান থেকে?
আমার ফল এই যে নিচ থেকে এইখান থেকেই হারভেস্ট শুরু।
এখান থেকে শুরু হয়েছিল, এখন তো গাছ বেশ লম্বা হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, লম্বা হয়েছে, এটার কারণ হলো এবার প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে যে গাছ বাঁচতে আছে এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আপনার কি মনে হয় পেঁপে কি লাভজনক?
ইনশাল্লাহ লাভজনক। কেন দেখেন আপনি এইখান থেকে হারভেস্ট করছি, একটা গাছে কয় টাকাই খরচ যায়।
তারপর আবার দেখতেছি আপনি এই যে গাছের গোড়ায় আবার নতুন করে চারা লাগাইছেন।
এটা লাগানোর কারণ হলো এবার প্রচণ্ড বৃষ্টি, তো এই যে দেখছেন বললেন না গাছ লম্বা হয়ে গেছে, এইগুলার মারা যাবে, সেই কারণে যাতে জমি খালি না থাকে এই জন্য এবার আবার শাহি লাগাই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার লাগাইছেন শাহী জাতের।
হ্যাঁ, টপলেডিও আমি লাগাবো, এখনো বীজ হাতে পাইনি, যেহেতু নভেম্বর মাস চলে, তাই কোম্পানিতে এখনো বাজারজাত করে নাই বীজ।
ও
এই কারণে হলো ফার্স্ট টাইম আমার জমিটা ফেলাই রাখলে, এখন যদি লাগাইছি আমি জ্যৈষ্ঠ মাসে আষাঢ় মাসে ফল বিক্রি করতে পারবো আশা করি সাইড থেকে।
আচ্ছা, আপনি সাধারণত আপা মানে নারী উদ্যোক্তাদের দেখি আপা সাধারণত বিশেষ করে মুরগি বা গরু বা অন্যান্য এগুলো একটু গৃহপালিত করার চেষ্টা করে, বাট
হ্যাঁ, এই যে বললাম তো, না বললাম তো যে আমি গরুর খামারে ঢুকছিলাম, তখন আমার একটু চিন্তাধারা এই যে মুরগি পাললে তো সাধারণত একটা ফ্যামিলির খরচ হয়, ওরকম আহামরি তো কিছু করা যায় না। সেই ক্ষেত্রে যেতে পরবর্তীতেও আশা আছে গরুর খামার করার, যখন বড় অ্যামাউন্ট হয় তখন।
আচ্ছা, যাক, আপনার জন্য শুভকামনা রইলো।
কিন্তু কৃষিতে এসে খুব ভালো লাগতেছে। ভাল লাগতেছে কিরকম যে আর যাই হোক বাগানে আসলে ফল দেখলে গাছের খুব ভাল লাগে।
আচ্ছা আপা, মানে এইটাই জানতে চাইছিলাম মূলত, ধরেন নারীদের ক্ষেত্রে তো ধরেন মাঠে বা কৃষির ক্ষেত্রে, আর আপনার এখানে জায়গা অনেক, আপনি অনেক জায়গা নিয়ে করছেন, সেই ক্ষেত্রে আসলে আপনি কি কি ধরনের মানে প্রতিবন্ধকতা, কি কি ধরনের চ্যালেঞ্জ ফেস করছেন?
চ্যালেঞ্জ ফেস করছি এরকম ফার্স্ট টাইমই ২৫ সালে, যেমন চৈত্র মাসে খুব প্রচণ্ড রোদ, এবছর খুব রোদ্রের একটা তারপরে আবার বৃষ্টি এবছর, এই দুইটা জিনিস খুব ফেস করছি। তাই তারপরে আমার আপ্রাণ চেষ্টা সবাই মানে সহযোগিতায় মানে এখনো গাছ টিকে আছে।
আপনার এই
অনেকে তো দেখেন বৃষ্টিতে বাগান নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এবছর অনেকেরই সমস্যা হয়েছে, অনেকেরই বাগান নষ্ট, বিশেষ করে
হ্যাঁ, তো সেজন্য মানে আমি একটু ওই দিক থেকে হ্যাপি যে না, আমার চেষ্টায় আমি যথেষ্ট মানে আল্লাহর রহমত আর প্লাস চেষ্টা দুইটাই
আপা, এই জমি কি মানে খনন করছিলেন কি মানে ডিরেক্ট মানে এই উদ্দেশ্যে, না এখানে অন্য কিছু ছিল?
না না, আমি এটা উদ্দেশ্য প্রথম হলো আমার শশা করার উদ্দেশ্য ছিল, এই জন্য ওই যে ডাবল বেড করা, শশা করার উদ্দেশ্য ছিল।
হ্যাঁ। হুম।
পরে হলো আমার বাড়ি তো পাশেই, এই যে পাশেই। পরে আম্মু আব্বু বলতেছে শসা করার দরকার নাই, এখানে লোকজন ওই পাহারায় সেই চুরি হবে। পরে মনটা ভেঙে গেল, পরে লাগাইলাম লাউ গাছ। পরে লাউ দেখি দাম কম, পরে লাউ গাছ কাইটা পরে এই পেঁপে এলো যে না, এই লতা ফসলে খুব প্যারা, এগুলা প্রতিনিয়ত স্প্রে দেওয়া, বাজারজাত করা, ই করা খুব, এটা দেয় যদি কাঁচা ভালো দাম পেলাম বিক্রি করে, নাহলে পাকা বিক্রি করি।
হ্যাঁ। হুম। নাহলে পাকায় বিক্রি।
এই জন্য এটা কোনো প্যারা নাই, আজকে ছিঁড়বো না কালকে ছিঁড়বো। এই জন্য পরে চিন্তা ভাবনা করে দেখলাম না, পেঁপে করাটাই আরও আগে লাগাইছিলাম আমার বাড়িতে, সেই থেকেই ওই যে বললাম যে এটা একটা লাভজনক ফসল।
তার মানে আপনার অভিজ্ঞতা থেকে বলা যায় যে পেঁপে লাভজনক।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কাঁচাই বিক্রি করছেন না পাকাইও বিক্রি করছেন?
প্রথম কাঁচা বিক্রি করছি, তখন 30 টাকা 40 টাকা ছিল।
হুম।
এই আমাদের স্থানীয় বাজারে তো খুব হাই দাম যায়।
হ্যাঁ।
এখন ওই যে 60 টাকা 70 টাকা 80 টাকা বিক্রি করে।
এখন করেন পাকাই পাকা।
হ্যাঁ, আমার এই যে লোক রাখা আছে, উনি এই যে সকালে আমার ওটা ধরাও লাগে না, উনি নিয়ে যায়।
আচ্ছা, এটা কি মিষ্টি হয়?
হ্যাঁ, টপলেডি তো মিষ্টি। আপনি
মিষ্টি হয়, আবার অনেক অঞ্চলে মাটির একটা ব্যাপার স্যাপার আছে, আপনার এখানে এটা মিষ্টি কিনা?
হ্যাঁ, মাটি এই বছর হলে একটু মিষ্টিটা কম, কারণ হলো প্রচণ্ড বৃষ্টি, তার কারণে একটু মিষ্টিটা কম। কিন্তু অ্যাকচুয়ালি তো ফল মিষ্টি ফল এটা।
মানে জাতি হিসাবে এটা মিষ্টি।
হ্যাঁ, জাত হিসাবে আবার এখনও আছে, দেখা যাচ্ছে যে রোদ তো ওই বৃষ্টি যখন কমছে না, এখন যেই ফলগুলো পাকতেছে এগুলো মিষ্টি হইতেছে। আগে একটু কম ছিল মিষ্টি।
এই বাগান নিয়ে আপনার আর পরিকল্পনা কি আছে, পেঁপে বাগান নিয়ে?
পেঁপে বাগান নিয়ে পরিকল্পনা ওই যে আমি এখন বললাম না যে গত বছর এই পেঁপে গাছ এনে আমি প্রতারিত হয়েছি।
হ্যাঁ।
পরে এই যে চারা আমি নিজেই চারা সেক্টর বাড়াইছি।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি চারা মানুষের কাছ থেকে সংগ্রহ করে প্রতারিত হয়েছেন, ওইখান থেকে নিজে উৎসাহিত হইয়া যে না প্রতারিত তো নিজে হবই না, বরং আরো কেউ রে মানে প্রতারণা হইতে দিব না উদ্দেশ্যে।
হ্যাঁ, এটা তো মনে করেন আমি কিছু করছিলাম তখন বীজ সংগ্রহ করতে পারি নাই, পরবর্তীতে যোগাযোগ করে হলো অন্য একজনের মাধ্যমে ওই চারাগুলো আনছিলাম, 600 চারা আনছিলাম যে টপ লেডির এই লাগাই।
হুম। হুম।
ওইটা প্লাস চিন্তা ছিল যে এটা যেহেতু ভালো হয়েছে তো ওইটা পরবর্তী লাগাইলে রমজান পাবো একটু, এইটার থেকে ওইটা পরে শেষ হবে। পরে তো ওইটা পুরাই প্রতারিত, ওইটাই আমার লস বলতে, উপরে আল্লাহ, এটাই দিয়ে আমি লাভবান, ওইটাই আমার লসই বলা চলে।
ও ও হুম। ওইটাই লস, আর মূলত এই বাগানটা যে আছে এটা একটু লাভজনক আছে। তবে
কৃষিতে এসে খুব ভালো লাগছে, বললাম না আমি আরও সেক্টর বাড়াবো। এবার আমি এই যে মোট 1100 2000 চারা লাগানোর চিন্তা ভাবনা, যে এই যে এখানে 1100 লাগাইছি, আরও 1000 লাগাবো টপ লেডি। সাইডে আমার জমি নিছি, সেই জমিতে।
হুম।
এখানে আপনার পেঁপের চারা আছে, ফুলকপির চারা আছে, টমেটোর চারা আছে, হ্যাঁ, শাহি জাতের আছে। এই এখনও টপ লেডির বীজ হাতে পাই নাই, তাই আশা করি কোম্পানিতে বীজ ছাড়লেই করলাম।
তাহলে এই চারা করার
ওই যে প্রতারিত হইলাম নিজে, পরে দেখি যে চারা করে যদি কারো উপকারে আসে, নিজেও করছি, সেই পাশাপাশি আবার
কতদিন এগুলো?
এইটার বয়স প্লাস 60 দিন প্লাস। এগুলার বয়স আপনার, এটার বয়স হলো আপনার আজকে 1 মাস 30 দিন হয়েছে।
এগুলো কিসের আপা?
ওগুলা ওই যে আপনার ইসের পেঁপের চারাই, এগুলা হলো আপনার মাটিতে ট্রান্সফার করবো তো, এই জন্য ওই কোকোপিটে দেওয়া, কোকোপিটে দিয়ে ট্রান্সফার করবো মাটিতে।
হুম।
দূরেও পাঠাই, এলাকায় বিক্রি হয়, নিজেও লাগাইছি যে বললাম।
অন্য করে প্রতারিত করবেন প্রতারণা
ইনশাল্লাহ না, আর এটা প্রতারিত করার কোনো প্রশ্নই আসে না। আমি যে কষ্টটা পাইছি এই কষ্টটা যেন কেউ দ্বিতীয়বার না পায়। আর আমি যে লসটার সম্মুখীন করছি, একটা বাগান আমার ছিল দেখে আমি উঠে আসতে পারছি।
চারা
যদি আমি এই একটাই লাগাইতাম আর একটাই প্রতারিত হইতাম, আমার ইচ্ছা থাকতো না, এটা সামনের দিকে আগানোর কোনো প্রশ্নই ওঠে না।
বা সার্ভিস পাবেন।
ইনশাল্লাহ আমার কাছে চারা নিলে তার পরামর্শ আমি যেভাবে করছি এইভাবেই দিব, একটু ভুল হবে না। হ্যাঁ, লাভজনক আছি। ওই বাগান থেকে আরও জমি বাড়াইছি, প্লাস এই যে চারার সেক্টর এখানে আছে 10,000-এর প্লাস আছে। এটা জেলা হলো মাদারীপুর, রাজৈর থানা, পৌরসভার 2 নং ওয়ার্ড, হৃদয়নন্দী গ্রাম, টেকেরহাট।